মানানে আখেরাতের প্রতি মানা যারা সালাত কায়েম করে যারা জাকাত আদায় করে যারা দুনিয়ার কাউকে পায় না ভয় পায় একজনকে চিল্লা বলেন তিনি কে আল্লাহর ভ তারা খুব পদ যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিকেরা তাহলে যারা মসজিদের আবাদকারী এরা ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে মসজিদের আবাদকারীদের প্রথম গুণ তারা আল্লাহ বিশ্বাস করে তারা আখিরাতে বিশ্বাস করে তারা সালাত কায়েম করে তারা জাকাত আদায় করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আল্লা বলেন ফাসা উলা ইয়া মিনাল মুহ্তা আশা করা যায় তারাই হলো হেদায়েতের রাস্তার উপরে আছে ঠিকই না তারাই মসজিদের আবাদকারী যারা মসজিদে যায় সালাত আদায় কর এখন মসজিদের আবাদকারী আপনি হতে চান আপনি মসজিদে যান না আপনি আবাদকারী হতে পারবেন মসজিদের অনেক সভাপতি আছে মসজিদে যায় না আছে না নাই মৌলভীবাজার এই সমস্যা বোধহয় নাই মসজিদের সেক্রেটারি মসজিদে যায় না আছে না নাই তাহলে হইল এটা হইল এটা মেনে নেওয়া যায় এজন্য জন্য সভাপতি সাহেবরা আপনি কষ্ট করে মসজিদ বানিয়েছেন মসজিদে যাবেন সভাপতি সাহেব আপনি মসজিদে যাবেন সেক্রেটারি সাহেব আপনি মসজিদে যাবেন তাহলে আপনি সঠিক মসজিদের আবাদকারী হবেন ঠিক না আমরা মসজিদের আবাদকারী হতে চাই ইনশাল্লাহ পড়েন অমরানুল মাসাজিদ মসজিদের আবাদ কি করে করতে হয় মসজিদ আবাদ করার এক নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদ নির্মাণ করা কি করা নির্মাণ করা খেয়াল করবেন আল্লাহ হাবিব সাহেব বলেছেন মান বানা মসজিদ মিন মালিহি ফিজ্জুনিয়া বা লাহু লাহু বাইতান ফিল জান্না যে ভিক্টি নিজের পকেটের টাকা খরচ করে দুনিয়াতে মসজিদ বানায় আল্লাহ তালাহ তার জন্য জান্নাতে ঘর বানায় সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে বসতে থাকে ইন্নাহ মিম্মা ইয়ালহাকুল মুভ মিন মিন হাসানা চিহি বা আদামা উচে মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদ বানাহু সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াবস বাংলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহাজ্জুদ আদায় করেরা তাহাজ্জুদ পড়ে তাদের সওয়াবের কমতি হবে না কিন্তু তাদের সওয়াবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমলনামায় আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে মসজিদ আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানো দুই নাম্বার মাধ্যম হচ্ছে মসজিদে গিয়ে জামাতে সালাত আদায় করা জামাতে সালাতুল জামাআহ تفضل الصلاه الفذী

নামাজে পর যে দিলে মে তোমার চরন্তলে হৃদয় যায় না আমার ভোটানো আল্লাহ আকবর কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেটে কেঁদে ভুরিয়াত জানায় আল্লাহ নামাজের আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই কি কিনা মসজিদ আল্লাহর কাছে ফারিয়াদ জানায় এজন্য আমরা যেন মসজিদ হই কিমুখী আওয়াজ করে বলতে হবে কি মসজিদমুখী তাহলে মসজিদ আবাদের এক নাম্বার পদ্ধতি মসজিদ বানানো দুই নাম্বার মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নাম্বারে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সব সময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন সাবাআতুন ইউদিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লা সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কিয়ামতের দিনটা আজকের এই দিনের মতো হবে হাজার বছর হবে এটা লেন্থ এটা ডিউরেশন ত্বাআন সফসাফা লা তরা ফিহা আওয়া জাওলা আমতা লেভেল প্লেন ফিল্ড তামার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেব কে চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতাকে চিনবে না হায় হায়ানি ইয়ানি বলে কাঁদ সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে বড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোনো ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজলুন কলবুহু মা আল্লাহ বিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরো সেরে নিচে ছায়া দিবে কে এজন্য মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজে জোহর পরে টেনশন করে আসরটা কই বলবো আসর পরে চিন্তা করে মাগদ্বীপের সময় আমি কোথায় থাকবো মাগদ্বীপের সময় টেনশন ইস এসাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ তিনি আরো সেরে নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নম্বর পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে সেদরা ইব্রাহিম আলাইহিসাল্লাম এবং ইসমাইল আলাইহিসাল্লামকে আল্লাহ তালা আদেশ করেছেন তঃ আলি ত ই ফিন আ বলে আ কি ফিন আবার ইব্রাহিম ইসমাইল বাব্বাটা দুইজন মিলে মসজিদ ঝাড়ু দাও কি ঝাড়ু দাও মসজিজি দেরি ঝাড়ুবাড়দার হো কামারে হাতে শোনো আমারে মোনা করেন শোনো শোনো ইয়ায়েলাহি আমারে মোনা যাতে শোনো আমারে মোনাজা পড়েন আমিন মসজিদ ঝাড়ু দাওয়া মসজিদ আমাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনো দিন মসজিদ ঝাড়ু দিচ্ছেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খা দেন আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মাসা আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম খানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটার একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটা রেউজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যে নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নম্বর আদব মসজিদে ঢুকার সময় কি করে ঢুকবো করে অজু আওয়াজ করে বলেন কি করে ঢুকবো করে দুই নাম্বার অজু আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে ভালো পাঞ্জাবিটা পরে জানতো আপনারা সবচেয়ে যান অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠালিয়ে দিতে দেখা যায় আছে না নাই সবচেয়ে সিরাপাড়াটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নাতে খাতনার অনুষ্ঠানে গেলে মাসাল্লা লেহেঙ্গা গাই দিয়ে যায় আছে না নাই না আপনি এবাজতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন বলেন আদম কুল্লি তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ও তুমি যখন নামাজের মুসল্লায় দাঁড়াবা তোমার সবচাইতে দামি সবচাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক না তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন হিজাখর বাইন হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাব রাজি আছেন তো তিন নাম্বার আযাব হচ্ছে মসজিদে ঢোকার সময় বাম্পা দিয়ে ঢুকতে হয় কোন পা আর জুড়ে এদেরকে গুতা মারা লাগে না এলে আওয়াজ বাড়ে না এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে আর করে বাড়ে এমনি বলতে যায় না আর ঘটনা কি হ্যাঁ খায় নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোনো সাহাবি খায় নাই না খায় একেবারে সাইজ করে দিছে গাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানি শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে ইমানি শক্তি আছে এতক্ষণ ছিল কই তো মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের বললে যাই আমরা খেয়াল থাকে না তো এগুলো এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে। মসজিদে ঢুকার সময় কোন পা আরো জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউদু বিল্লাহিল আদিম অবি অজি হিল কেরিম ও সুলতান হিল কদিম মিনা শাইফয়ান রাজিম বিষ্ণু সাহেব ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসুস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার অসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরব এই জন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না আহ্দুল্লাহ হেল্ আদিম অবি অজিহিল কেরীম সুলতান হিল আদিম মেনে সাইতান রজীম রেজিম চারটা বাক্যের দোয়া মুখস্ত করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকে ওখান থেকে শুনে আপনারা মুখস্ত করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য সাইতানের রসওয়াসা টেমটেশন প্রোভোকেশন থেকে আপনি আল্লাহ তাআলা প্রোটেকশনে চলে গেলেন পড়েন তারপর আল্লাহর হাবি বললেন ঢুকার আগে আমারে সালাম দাও

মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলে শান্তি লাগে কেমন জানি আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছেন আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরিঝিরি বাড়ি ধারা আল্লাহ তালা আরসের উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক কিনা এই জন্য আল্লাহ মাফটা হালিয়া আবার ও আল্লাহ তোমার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও এই দোয়া পড়লে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবে তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম্পা দিয়ে কি পড়বেন আল্লাহ আহম্মাদ ইন্নি অ্যাস কমিং ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানে রিজিক চাই রিজিক দেয়ার মালিককে তার মানে খুব সোজা সাপটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করবো আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এই জন্য আল্লাহ বললেন ফাইদাব ওদিয়াতি সলাতুফাতসি রুফিল দে হবে তা যখন তোমাদের সালা শেষ হয়ে যায় আল্লাহর রিজিক অন্বেষণের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যা নামাজের সময় আসবেন নামাজ শেষ বের হয়ে যাবে ফিল তাশি জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভেতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টেনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজি আলারা সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক না এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢুকার সময় কোন পা বের হওয়ার সময় চার নম্বর মসজিদে ঢুকেই দুই রাত মসজিদে ঢুকে ক রাখার পরেন আপনারা তাহাইয়াতুল মসজিদ মসজিদকে আপনি ওয়েলকাম জানাবেন ঢুকেই দুই রাকাত করবেন অজু করলেই দুই রাকাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববিতে ঝুমারে খতবা দিচ্ছেন খতবা চলাকালীন সময়ে সা বি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সাহে স্লাম সাহাবি বললেন দাঁড়াও সা বি দাঁড়ালেন আল্লাহর নাবি জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ পড়ো দুই রাকাত পড়ো নাই তো পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময় আমাদের খতিবরা কখনো খুতবা থামায় কথা বুঝেন নাই জুমার খুতবা আপনারা শুনেন না খুতবা চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো খুতবা থামায় মাঝখানে কোনো ঝামেলা হলে থামাই প্রথম খোদবা শেষ বসে তারপরে দ্বিতীয় কোনো থামা থামেই নাই কিন্তু আল্লাহর হাবিব সাল্লাম কেমন খতিব ছিলেন দেখেন আল্লাহর আল্লাহ হাবিবাহের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড এবং আমাদের দেওয়ার স্টাইল এন্ড অ্যাটিটিউড আল্লাহ রাসুল্লাহ ইসলাম এটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রসুল ইসলাম তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুতবা থামায় দিলেন জুমার খুতবা থামায় বলে এই নামাজ পড়ছো না পরো দুই রাগাত আবার খুদ্ শুরু করলো সুমান পড়বেন না একবার তিনি খুতবা দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসুল সাহেবের দুইজন নাতি হাসান আর হোসাইন রতি আল্লাহ আলহামা ছোট্ট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোন সাহাবি টুপি টান দেয় কারো পাগড়ি ধরে টান দেয় একজন এদিকে দৌড় দেয় আরেকজন ওদিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহর হাবিব সাহেব খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে তিনি বাকি খুতবাদ দিলেন পড়েন সোহান কত প্রাণবন্ত খুতবা উনি খুতবা দিতেন আমরাও খুতবা দিই আল্লাহর হাবিবসেলাম খুতবা দিচ্ছেন এক সাবি এসে বললে রাসুল আল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রসু সাল্লাম খুতবা থামায় দিলেন থামাই দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশুর রিজিক বাড়বে এরকম উপকারে বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনা টালে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির জোটে মদিনায় বন্যা হয়ে গেছে

এজন্য খতিব হবে এরকম প্রাণবন্ত খতিব সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাহেব এভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়ব ঢুকলেই কয় রাকাত মনে থাকবে না ভুলে যাবেন তারপরে আল্লাহর হাবিব ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিয়ে না কবরস্থান একদিকে মসজিদ আর একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মিলানো না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আছে না নাই এগুলো করবেন না আপনি আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নববী হয়েছে আগে তারপরে বিশ্ব নবীর কবর এখানে আছে না নাই মসজিদে নববী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আছে না নাই কিন্তু কোন আল্লাহ রলির কবরস্থানের উপরে যদি মসজিদ বানান তার উপর লাanat দিয়েছে কে লাআ রাসূলুল্লাহ আলা ইয়াহুদান নাসারা ইন্তখাযু কুবুরা আমবিয়াহি মাসাজিদ আল্লাহ রাসূলুল্লাহ ইহুদি নাসারাদের উপর কারণ ইহুদি আর নাসারাদের একটা খসলাত একটা বৈশিষ্ট্য ছিল তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় এটা করা যাবে এই জন্য এলাকা এলাকায় এই ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা আবার মসজিদের কেবলার দিকে যেন কবরস্থান না হয় তাহলে শিরখ হওয়ার সম্ভাবনা আছে না নাই খুব সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু শিরখ মাফ করে না ঠিক কিনা শিরখ হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এজন্য আমরা সব করলো শিরকের গুনা মুসলমান কখনো করতে পারে এরপর আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো এটাও মসজিদের আদাব মসজিদে আতর লাগিয়ে দেন বাহর জ্বালিয়ে দেন আপনাদের এই এলাকার মধ্যে তো বাসরের অভাব নাই আগরের অভাব নাই ঠিক কি না গতকাল প্রোগ্রাম ছিল কই সুজানগর আগরের রাজধানী